বারাসাত মেডিকেল কলেজ থেকে দুর্ঘটনাগ্রস্ত নিহত যুবকের চোখ চুরির ঘটনায় ইতিমধ্যেই শোরগোল রাজ্য রাজনীতি জুড়ে। শুরু হয়েছে রাজনৈতিক তরজা। এরই মধ্যে চোখ চুরির ঘটনার দিনেই আটকানো হয়েছিল মুখ্যমন্ত্রীর কনভয়। এরপর চোখ উধাও ঘটনায় মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মতো চাকরি পেয়েছেন মৃত প্রীতম ঘোষের মা। তবে এরপরই শুরু হয়েছে নয়া জল্পনা। মৃত যুবক যার চোখ চুরি গিয়েছে তার রয়েছে এক স্ত্রী এবং সন্তান। তার স্ত্রীর দাবি, তার শাশুড়ি আর ননদ তাকে কোনোভাবেই সামনে আসতে দেননি, তাই নিতান্তই অসহায় হয়ে পড়েছেন তার স্ত্রী ও 19 দিনের শিশু। শাশুড়ি তো পেল চাকরি, কিন্তু কি হবে প্রীতম ঘোষের বউ আর ছোট্ট 19 দিন বয়সী শিশুর? সেই কারণেই প্রশাসন ও মুখ্যমন্ত্রীর কাছে কাতর আবেদন মৃত প্রীতম ঘোষের স্ত্রী কেয়া ঘোষের। কেয়া দেবী জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর কাছে ভুল তথ্য জানানো হয়েছে মৃতের পরিবারের কাছ থেকে। প্রশাসন যেন অবিলম্বে চোখ খোয়া যাওয়া মৃত প্রীতম ঘোষের শিশু ও স্ত্রী কেয়া ঘোষের দিকে আলোকপাত করে, তারই স্পষ্ট দাবি তোলেন কেয়া ঘোষ।
আমি তো সেটাই তো আমি মুখ্যমন্ত্রীর কাছে তো জারি করতে চাচ্ছি। আমার দাবিটা, আমার বাচ্চার দাবিটা কে নেবে? আমার শাশুড়ি তো একটা চাকরি পেয়ে গেল, শাশুড়ির ব্যবস্থা শাশুড়ি তো করে নিল, আমারটা কি হবে? আমি এখন কি করব এই বাচ্চাটাকে নিয়ে? আমি এখন কি করব? আমার তো এটাই তো আবেদন, আমি কি করব? আর শ্বশুর বাড়ির লোক আমার পরিচয় দিল না কেন? আমার বাচ্চার পরিচয় দিল না কেন? আমার বাচ্চার পরিচয়, আমার বাচ্চা কি নেই? আমার বাচ্চা তো রয়েছে, তাদের পরিচয়টা দিল না কেন? আমি তো সেটাই তাদের কাছে জানতে চাইছি। সবাই মিলে শুধু বলছে মা মা মা, কেন বললো যে বউ নেই? আমি তো এই তো বউ রয়েছি, আমাকে নিয়ে যাওয়া হয়নি, আমি শুধু অপারেশনের ব্যক্তি বলে আমি নিয়ে ওখানে যাইনি বলে তাই আমার নামটা পুরো বাদ চলে গেল যে বউ নেই। ওরা ওখানে তো ডিরেক্ট মুখ্যমন্ত্রীকে বলেছে, যখন মুখ্যমন্ত্রী বললো বউ, ওরা বলছে বউ কাজ করতে পারবে। আমি ভিডিওটা দেখেছি, দেখে বলছে না বউ কাজ করতে পারবে না। কেন বউ কি বেকার? বউ কি পড়ে রয়েছে বাড়িতে পা হাত পা ভেঙে? বউ কি নেই? ওরা বলতে তো পারতো ওখানে যে না বউ আছে। ওরা তো একবারও বললো না যে না বউ আছে, সোজা মা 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 করে চিল্লাচ্ছে। বাচ্চাটার কথা একবার পর্যন্ত তুললো না। কেন তুললো না? আমার কাছে এটাই ওদের কাছে বড় প্রশ্ন, কেন তুললো না বাচ্চাটার কথা? ওরা থানায় যাওয়া হয়নি, আমি থানা থেকে ওটা হ্যান্ড ওভার করে দিয়েছি ওদেরকে, ওরা যা পারছে তাই করছে। আমি এই 18 দিনের 19 দিনের যে সিজার হয়েছে, আমি এত চাপ করতে পারি? আমি ওই জন্য ওদের কাছে লাশটা হ্যান্ড ওভার করে দিয়েছি যে না ওরা নিয়ে ওরা যা পারুক তাই করুক, আমি বাড়িতে বসে সবকিছু ঠিকঠাক পাবো। ওদের কাছ থেকে ভালো কিছু আমি আশা করেছিলাম। ওরা বলছে, সান্ত্বনা দিচ্ছে, আমি সব ঠিক করে দেবো, আমি সব ঠিক। আমার ননদ, বাড়ির শাশুড়ি সবাই বলেছে তোর ব্যবস্থা করে দেবো, তোর ব্যবস্থা হবে, তোর ব্যবস্থা হবে। তো কি ব্যবস্থা হলো? মুখ্যমন্ত্রীর কাছে আমার এটাই জানি যে আমার কি ব্যবস্থা হলো। আমার কথা তো কেউ তুললোই না, ওদের বাড়ির লোক তো কেউ আমার কথা তুললোই না। ওজন বাচ্চাটার কথা, আমার কথা বাদ, আমার বাচ্চাটার কথা পর্যন্ত তুললো না।
বাচ্চাটাকে কেউ ভালো করে দেখছেই না, বাচ্চাটার কথা কেউ বলছেই না যে বাচ্চা আছে, শুধু মা আছে, মা আছে, বেকার মা আছে, মা আছে, এই কথাটা কেন উঠছে শুধু? এখন আমার একটা আমার ব্যবস্থা করতে হবে, আমার বাচ্চার ব্যবস্থা করতে হবে।
চাবি দিচ্ছে, ঘর খুলতে দিচ্ছে না, সব বল। আমারও একটা কোনো ডিসিশন করতে হবে,
এই 3 দিন ধরে আমি যাচ্ছি, ওরা রাতে ওই ঘরে থাকছে, কিন্তু সকালবেলা যাওয়ার পরে কেন ওই ঘর তালা হয়ে যাচ্ছে আমি তো বুঝতে পারছি না।
কিন্তু আমাকে সকালে ঢুকতে দিচ্ছে না। হ্যাঁ, আলমারির চাবি দিচ্ছে, সব বল, সব বল।
কেন?
আলমারির চাবি দিচ্ছে না, কিছু করছে না, ঘরে ঢুকতে দিচ্ছে না।
আমি আলমারি থেকে রেজিস্ট্রি কাগজটা আমি নেব বলেছিলাম, আমি রেজিস্ট্রি কাগজটা নেব বলেছি, রেজিস্ট্রি কাগজটা পর্যন্ত দিতে চাইছে না, আলমারির চাবি পর্যন্ত দিতে চাইছে না। সেদিনকে আমার ভাই ভালোভাবেই বললো আমাকে, আমি আমার শাশুড়িকে বললাম যে আমার আলমারির চাবিটা দাও, বলছে যে আমার কি বলে মেয়ের কাছে আছে, যতক্ষণ না ও আসবে আলমারির চাবি দেবো না। আমি এখন কি করব? আমি তো মুখ্যমন্ত্রীর কাছে এটাই তো বলতে চাইছি যে উনি ওনারটা ওনার মার ব্যবস্থাটা করে দিলেন, আমারটা তো করে দিতে পারতেন, আমারটাও কিছু একটা ব্যবস্থা করে দিন, বাচ্চাটার জন্য কিছু একটা করে দিন, আর কিছু চাই না আমি, শুধু বাচ্চাটার জন্য একটা কিছু করে দিতে বলুন।
Bureau report, Nobel Bangla.